নমস্কার বন্ধুরা, welcome to মায়ের Hessel। আজকে আবার একটা শীতকালের সবজি নিয়ে চলে এসেছি, মিক্সড ভেজিটেবল। খুব ইজি, ঝটপট করে শুরু করে দিই। প্রথমেই আমরা সব কিছু সবজি কেটে নেব। ডুমো করে আলু, ছোট ছোট করে ফুলকপি, তার সাথে পেঁয়াজ কলি, আছে ক্যাপসিকাম, গাজর ছোট ছোট করে টুকরো করা, রসুনের কোয়া, পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজগুলোকে টুকরো করে নিয়েছি, বিনস আর টমেটো। প্রথমে আমরা একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এরপরে আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি গোটা গোটাই দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও দিতে পারেন। এর উপরে হালকা করে একটু নুন ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা 5 ফোড়ন, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা একটা দিয়ে দেব। আর দিয়ে দেব খানিকটা কারি পাতা। ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এরপরে এক এক করে সবজি দিতে থাকবো। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। এগুলো এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেব পেঁয়াজ কলি, এটাও একটু নেড়ে নেব। এরপরে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু, আর দিয়ে দেব বিনস, গাজর। এগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। এরপরে যা বাকি সবজি আছে, ফুলকপি আর আছে ক্যাপসিকাম, সব সবজি দিয়ে এবারে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, লাস্টে আমরা কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দেব। এর উপরে 1 চামচ নুন ছড়িয়ে নেব, দিয়ে ভালো করে সব মিশিয়ে নেব। এর উপরে এবারে 1 চামচ চিনিও দিয়ে দেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর আদা থেঁতি বা আদার পেস্ট।
এরপরে আমরা একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব ভাজা ভাজা হয়ে যাওয়ার জন্য। আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। মাঝে মাঝে একবার দেখে একটু নেড়ে নেবেন যাতে ধরে না যায়। এরপরে আমরা দিয়ে দেবো এর ওপরে কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবারে হালকা করে আবার একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুবই অল্প তেলেই করা, তাই জন্য আমাদের এটা ভাজি ভাজি, খুব একটা ডিপ ফ্রাই হবে না, খুব ভাজি ভাজি দেখতে হবে। এটা গরম ভাত আর রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। কোনো মশলা নেই, কোনো তেল বেশি দেওয়া নেই, ইজি রেসিপি। আপনি চাইলে এটা বিনা চিংড়িতেও করতে পারেন, তারও কিন্তু স্বাদ খুবই ভালো লাগে খেতে। একবার চেষ্টা করে নিশ্চয়ই দেখবেন আর জানাবেন। ভালো লাগলে এই ভিডিওটা একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।